গাইস আমরা এখন এই রাতের বেলা যাচ্ছি ফোন কিনতে, আর আমি একা না গাইস, টোটাল আমার ওয়াইফের টিম যাবে গাইস। এইখানে গাইস দুজন রয়েছে, আর আমরা সামনে যাব, ওইদিকে আরো অনেকে দাঁড়িয়ে রয়েছে গাইস। কি ফোন নেবো সেটাও তোমরা দেখতে পাবা।
দেখা যাক, চলো।
চলো গাইস, let's go guys, চলো গাইস। আমরা কিন্তু এবার এখান থেকে সবাই মিলে বেরিয়ে পড়েছি গাইস। ফোনটা এবার নিয়েই বাড়ি আসবো। আরে ভাই আস্তে আস্তে, ऐसा कोई करता है क्या? দুটো বাইক গাইস আমাদের, এই একটা বাইক রয়েছে, এখানে রয়েছে আমরা তিনজন, আর ওই একটা বাইক, ওই বাইকে রয়েছে দুইজন, মানে মোট আমরা পাঁচজন মিলে যাবো এখন ফোনটা কিনতে। গাইজ আমরা ফাইনালি চলে এসেছি গাইজ মার্কেটে গাইজ, আর এইখানে কোনো একটা দোকান থেকে আমরা কিন্তু ফোনটা কিনবো গাইজ। ফাইনালি এতক্ষণ আসার পরে গাইজ আমরা কিন্তু দোকানের সামনে চলে এসেছি গাইজ অলরেডি। এই ফুল মার্কেটে দু তিনটে দোকান দেখার পরে এখনো পর্যন্ত পাওয়া যায়নি, বলতে পারছি না। লাস্ট এই দোকানটা রয়েছে, এখানে যাওয়ার পরে যদি ফোনটা পাই ভালো, বাড়ি যেতে হবে ভাই, কিছু করার নেই। এই কারণে টোটাল এই মার্কেটের ভিতরে ভাই ফোনটা পাওয়া যায়নি। পাঁচটা ছটা দোকানে দেখা হয়ে গেছে, পাওয়া যায়নি ভাই। লাস্ট এই দোকানটায় রয়েছে, এখানে যাবো, গিয়ে দেখবো যদি পাই তো ভালো, না হলে সোজা বাড়ি যেতে হবে ভাই। চলো গিয়ে দেখি। লাস্ট ভরসা ছিল গাইজ ওই দোকানটা, ওই দোকানেও কিন্তু নেই ফোন। লস হয়ে গেল গাইজ, লস, ফুল লস হয়ে গেল, ফালতু আসা হয়ে গেছে, ফোন তো পাইনি। সন্ধ্যা আটটার থেকে ঘুরেছি ভাই, এখন দশটা সাড়ে দশটা বাজে, ফোন পাইনি, তাই খাবার নিয়ে বাড়ি যাচ্ছি। এই, এই।
এবার কি আবার আইয়ে
আমি এবার বলছি তাই খাবার নিয়ে বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে এই কথা শোনে যে আমরা ফোন কিনে নি, দেখিস তুই কেলানি করি।
হ্যাঁ।
আমরা কোনো রাইডিং করতে বেরিয়েছি আমরা।
গাইস তখন যেটা বলছিলাম যে গাইস আমরা বাড়ি থেকে বেরিয়েছি আটটার সময়, আর আটটা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘোরাঘুরি করেছি। তারপরে ওইখানে মানে যে ফোনটা নেবো ভেবেছিলাম সেটা আমরা পাইনি। আমি তো গাইস আমরা ওই ফোনটা পাইনি, সেই জন্য আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পথে কিছু খাবার নিয়ে এসেছি গাইস, আবার যাবো গিয়ে আবার ফোন নিয়ে তারপর বাড়ি আসবো।
পিছনে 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 পিছনে। কিন্তু আমাদের এক লাভ হয়েছে, যার ফোন কেনা হোক না হোক আমাদের সিঙ্গারা খাওয়াটা হয়েছে।
সিঙ্গারা খাওয়াটা হয়েছে গাইস, ফোন কেনা হোক বা না হোক। আমাদের গাইস ট্রেনে চলে এসছে গাইস, আমাদের গাইস এই যে গাইস ট্রেন চলে এসেছে, এখন ট্রেনে উঠবো আর বাড়ি যাবো।
এ ভাই, এ ভাই, এ क्या हुआ?
এ ভাই এ ভাই মেরে কো ভি লে লে ইয়ার।
ড্রাইভারে বলে উঠছি নাই,
ড্রাইভার উঠলাম বলো, উঠেছি ড্রাইভার, চলো।
চলো। ড্রাইভার চালা ভাই, বেশি তো হ্যাঁ।